এখানে আমরা যারা এসেছি আমরা সবাই ইমানদার, আমরা সবাই স্বীকার করেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই বলা হয়েছে ইমানদারের মধ্যে আবার দুইটি অংশ আছে, একটা হলো ইমানদার আর হলো প্রকৃত ইমানদার। একজন মুসলমান আরেকজন প্রকৃত মুসলমান, একজন আল্লাহর ওলি আরেকজন প্রকৃত আল্লাহর ওলি। বেশ কম আছে নাকি নাই? তাই সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একজন প্রকৃত ইমানদার, প্রকৃত মোমেন, প্রকৃত আল্লাহর ওলি হওয়ার জন্যই আল্লাহ পাক এই জমিনে আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক আমাদেরকে প্রকৃত ইমানদার, মোমেন, মুসলমান হওয়ার জন্যই আল্লাহ পাক আল্লাহর নবীকে কিতাব এবং নূর দিয়ে পাঠিয়েছেন। সেজন্য আজ বর্তমান পৃথিবীতে বিভ্রান্তির একমাত্র কারণ হলো যে আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা আল্লাহর ওলি, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আমরা যেই গুণ দিয়ে ইমানদার হওয়া যায়, যেই গুণ দিয়ে মুসলমান হওয়া যায়, যেই গুণ দিয়ে আল্লাহর ওলি হওয়া যায়, সেই নিয়ামত থেকে আমরা দূরে রয়েছি। কারণ মারেফত বা প্রকৃত ইমানদার মোমেন মুসলমানের প্রকৃত সংজ্ঞা হয়েছে, অলির প্রকৃত সংজ্ঞা হয়েছে ওয়াহুয়া নূরুন ইয়াজহারু ফিল কলবে ফায়ুশাহিদু বিহিল গায়বা। মারেফত হলো, আল্লাহর ওলি হলো এমন একটি ব্যক্তি যার অন্তরের মধ্যে এমন একটি আলো জ্বলবে যে আলো দিয়ে আল্লাহর গায়েবের বস্তুগুলিকে সাক্ষী দিতে পারে, আল্লাহর কোরআনের সত্যতা প্রমাণ করতে পারে। যুগে যুগে এই পৃথিবীতে আল্লাহর ওলি এসেছেন, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আউলে কামিলিন, তাদের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে তারা যদিও আমাদের মতো মানুষ, কিন্তু আল্লাহ পাক তাদের রুহানি শক্তিকে এত বৃদ্ধি করে দিয়েছেন, তাদের ঈমানকে নূরের তাজাল্লিতে এত আলোকিত করে দিয়েছেন, এত পাওয়ারফুল করে দিয়েছেন যে এক আনের ভিতরে, এক আনের ভিতরে, চোখের পলকের ভিতরে তারা জমিন থেকে আল্লাহর আরশ পর্যন্ত বিচরণ করতে পারে।
মিয়ানে আশেক মাসুক এশকে রামজিস কেরামান কাতিবিন রাহাম খবর নিস। হে দুনিয়ার মানুষ, হক্কানি আল্লাহর ওলিদের দরবারে যে বসো, চক্ষু বন্ধ করে বসলে তুমি এমন একটি দেশে বিচরণ করতে পারবে যেই দেশের খবর তোমার দুই কাঁধের ফেরেশতাও বলতে পারবে না। সেজন্য বলা হয়েছে যে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক 600 পাখা দিয়েছেন, একবার পাখা নাড়া দিলে 6000 বছর রাস্তা যেতে পারে। সেই হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে প্রশ্ন করেছিলেন যে হে আল্লাহ, তোমার বান্দা এক কদম দিলে মাত্র 1.5 হাত 2 হাত যায়, এই বান্দারা তোমার সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠত্ব কেমন করা হয়েছে? আমার আল্লাহ পাক জবাব দিয়েছেন, হে জিবরাইল, তোমাকে 600 পাখা দিয়েছি, একবার পাখা নাড়া দিলে 6000 বছর রাস্তা যেতে পারো, কিন্তু আমি আমার বান্দাকে এমন দুইটি ইমানি পাখা দিয়েছি, আমার হাবিবের মহব্বতের কারণে তারা যখন আল্লাহ বলে ডাক দিবে, চোখের পলকের মধ্যে জমিন থেকে আমার আরশে এসে আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে আবার জমিনে ফিরে যাওয়াতে মাত্র একটা চোখের পলকের সময় লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার নাম হলো মারেফাত। সেই মারেফাতের দাবিদার ছিল আল্লাহর ওলিরা, কিন্তু বর্তমানে আমরা নামে আল্লাহর ওলি আছি, কিন্তু আল্লাহর ওলি কাকে বলে জিজ্ঞাসা করলে সেটার উত্তর দেওয়ার ক্ষমতা নাই। তাই হক্কানি আল্লাহর ওলিদেরকে সঠিক পথে অগ্রসর হওয়ার জন্য আমি আহ্বান করব, মদিনার জামাত কোন দল নয়, কোন ব্যক্তিগত দল নয়, মদিনার জামাত আল্লাহ রাসূলের জামাত। মদিনার জামাতের খলিফা কামাল্লা দরবারের খলিফা নয়, তার মদিনার রাসূলের খলিফা। আমরা চাই আমরা সকলে আল্লাহ রাসূলের খলিফা হতে চাই কিনা? আল্লাহর নবীর খলিফা হতে চাই কিনা? কারা কারা চাই হাত তুলে দেখে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মদিনার জামাত, মদিনার জামাত, মদিনার জামাত যেখানে। আমার বাবাজিরা, বর্তমান পৃথিবীতে সব জায়গার ভ্রান্ততা সৃষ্টি হয়েছে।
সব জায়গায় আমাদের ভ্রান্ততার সৃষ্টি হয়েছে। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, কেল্লালিয়া, কলন্দরিয়া, এরকম 126টি তরিকা আছে পৃথিবীতে। সব হক তরিকা ছিল, কিন্তু তাদের এই হক তরিকাগুলিকে বিভ্রান্ত করেছেন একমাত্র গদ্দিনিশীন পীরেরা। কেননা এই গদ্দিনিশীন পীরদের একমাত্র কারণ, যাকে একটা মানুষকে খেলাফত প্রাপ্ত হতে হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে খেলাফত প্রাপ্ত লাভ করতে হয়। যার সঙ্গে নবীজির কোনো সম্পর্ক নাই, সে যদি খলিফা হয় অবশ্যই সে মনে করবে সে যেই রকম আল্লাহর ওলিও সেরকম, কিন্তু কখনো হতে পারে না। আল্লাহর ওলিদের মর্যাদা আর একজন সাধারণ মানুষের মর্যাদা কখনো এক হতে পারে না। কি কোন পারে? আর যেরকম পারে? কেননা পারে না। তাই সেজন্য না পারার একমাত্র কারণ যে আপনার আমার সম্পর্ক, আমরা ঈমান এনেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো আমাদের ইকরার বিল লিসান, আমাদের জবানের ঈমান। তাসদিক বিল জিনান, আমল বিল আরকান, এই তিনটি কাজের মধ্যে আমাদের বিভ্রান্তি রয়েছে। আর এই তিনটি কাজ যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে আমরা প্রকৃত একজন ইমানদার হতে পারবো। তাই আমি বলবো, আজকে আপনারা এখানে যারা বুদ্ধিজীবী রয়েছেন, এখানে বাংলাদেশের আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সাহেব ডক্টর আহসানুল্লাহ সাহেবকে আমি বলেছি যে আপনি একটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, আপনি বলেন আপনার কালবে আল্লাহর জিকির আছে কিনা। তাই আমি বলতে চাই, ভাইস চ্যান্সেলর সাহেব বলেছেন যে আমি তো ভাইস চ্যান্সেলর হয়েছি, কিন্তু আমি তো কলবের জিকির শিক্ষা করি নাই। কলবের জিকির শিক্ষা করা দরকার আছে নাকি নাই? জোরে বলেন, দরকার আছে নাকি নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, ইন্না ফিল জাসাদি মুদগা ওয়া ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। যার কলব পাক তার সমস্ত শরীর পাক, যার কলব না পাক তার সমস্ত শরীর না পাক। আপনি আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হয়েছেন, লক্ষ লক্ষ মাদ্রাসা তৈরি করেছেন, লক্ষ লক্ষ ছাত্র তৈরি করেছেন, কিন্তু লক্ষ লক্ষ মুসলমান তৈরি করতে পারেন নাই। লক্ষ লক্ষ মুসলমান একমাত্র আল্লাহর অলিরাই তৈরি করেছে।
ঠিকটা বেঠিক? সাহাবতে সালে তোরা সালে কুনাদ, সাহাবতে সালে তোরা সালে কুনাদ, সাহাবতে তালে তোরা তালে কুনাদ। এক জামানা সাহাবতে বা আউলিয়া, বেহতর সদ সালে তাআত বেরিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। হক্কানি আল্লাহর ওলি চেনেন, আল্লাহর ওলিদের দরবারের দাম আছে, আছে কিনা? আল্লাহর ওলিদের দরবারের দাম আছে। একদিনে যদি কেউ আল্লাহর ওলির দরবারে বসে থাকে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আজকে এখানে যারা এসেছেন আপনারা সকলেই জান্নাতি। বিশ্বাস হয় নাকি হয় না? আর যেরকম হয় নাকি হয় না? সরকার বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মদিনার জামাত, মদিনার জামাত, মদিনার জামাত যেখানে, নারায়ে তাকবীর। তাই।